এবার পশ্চিমবঙ্গে পদ্মফুল ফুটবে বললেন ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সোমবার দুপুরে বাঁকুড়া লোকসভা আসনের অন্তর্গত রঘুনাথপুর বিধানসভা কেন্দ্রের নিতুরিয়া গ্রাম পঞ্চায়েত সমিতির অধীন গুনিয়ারা ও রায়বাঁধ গ্রাম পঞ্চায়েতের বিজেপির এক নম্বর মণ্ডলের বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের ইনচার্জ ও সক্রিয় কার্যকর্তাদের নিয়ে আয়োজিত কর্মী বৈঠকে পৌরোহিত্য করেন ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। আগামী পঁচিশে মে বাঁকুড়া লোকসভা আসনের ভোটে বিজেপির দলীয় প্রার্থী ডাক্তার সুভাষ সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলের কাছে আহ্বান রাখলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এবারে পশ্চিমবঙ্গে পদ্মফুল ফুটবে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যে গভর্নমেন্টে দুজন ক্যাবিনেট মিনিস্টার জেলে রয়েছে, অনুব্রত মণ্ডল জেলে রয়েছে, আজকে সন্দেশখালীর মতো ঘটনা হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, নারী নির্যাতন বলুন, রাজনৈতিক সন্ত্রাস বলুন, হিংসা বলুন, দুর্নীতি বলুন, পশ্চিমবঙ্গ আজকে সারা ভারতকে দিশা দেখাচ্ছে নেতিবাচক দিক থেকে, দুর্নীতির দিক থেকে, রাজনৈতিক সন্ত্রাসের দিক থেকে। আজকেও নির্বাচন হচ্ছে, বিভিন্ন জায়গায় বোমাবাজি, সন্ত্রাস সেখানে চলছে, কিন্তু এগুলো গণতন্ত্রে দীর্ঘদিন চলে না। গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে। মানুষ যখন জাগবে তখন গণতন্ত্রে ওই সমস্ত গণতন্ত্রের যারা বিরোধী শক্তি, যারা টাকার জোরে, পেশির জোরে যারা সরকারে থাকতে চায়, তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। দীর্ঘদিন ধরে জয়ী হতেন, লোকসভায় সিপিএম এর দলনেতা ছিলেন। এই সমস্ত এলাকাগুলোতে কখনো পদ্মফুল ফুটবে কেউ ভাবতে পারেনি, কিন্তু আজকে বাঁকুড়া লোকসভা কেন্দ্র গত নির্বাচনে আপনারা জয়ী করেছেন, গত বিধানসভা নির্বাচনে রঘুনাথপুর থেকে আপনারা বিবেকানন্দ বাউরিকে জয়ী করেছেন। তো স্বাভাবিকভাবে মানুষ একটা সরকারকে প্রতিষ্ঠিত করে, মানুষই একটা সরকারকে আবার পতন করে। পরিবর্তন করেছিলেন। পঁচিশ বছর সিপিআইএম এর সরকার ছিল, অনেক মানুষ আশাহত হয়েছে, আশা হারিয়ে ফেলেছিল যে আর বোধহয় পরিবর্তন হবে না, কিন্তু মোদিজির হাত ধরে, অমিত শাহজির হাত ধরে এবং
আমাদের জয়টা যেমন সুনিশ্চিত করা, সেই সাথে সাথে আমরা উনিশে যেভাবে ভোট করেছি সেই উদ্যমটাকে ফিরিয়ে আনার জন্য উনি এখানে আছেন, গরম সহ্য করে বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং রঘুনাথপুর বিধানসভার এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটছেন। উনি ত্রিপুরা রাজ্যের পরিবহন মন্ত্রী, এবং আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন তাতে আমরা রঘুনাথপুর থেকে তথা বাঁকুড়া জেলার থেকে ওনাকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কিন্তু আমরা শিখব যে উনি কিভাবে আমাদেরকে আরো আগ্রাসী মনোভাব নিয়ে সামনেই কয়েকদিন পরেই ভোট, সেখানে ঝাঁপিয়ে পড়তে হয়। সেই সাথে সাথে আমাদের সঙ্গে উপস্থিত আছেন এখানকার বিধায়ক সহ আমাদের জেলা কার্যকর্তা এবং অঞ্চল স্তরের কার্যকর্তা।